কোরবানি ভাগে দেওয়া যাবে কিনা, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এক ভাই প্রশ্ন করেছেন। এই খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন একসাথে আমরা করেছি এবং আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ তাআলা। দেখেন, সামনে কোরবানি এবং কোরবানির জন্য আমরা সবাই প্রস্তুতি নিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসীম নিয়ামত এই কোরবানি বান্দার জন্য একটি বড় ত্যাগ এবং মহিমার কারণ। এখানে ভাই বলেছেন যে কোরবানি ভাগে দেওয়া যাবে কিনা। অবশ্যই কোরবানি ভাগে দেওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই। তবে ভাগে দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে মনে রাখতে হবে, যে বিষয়গুলো আপনি মনে না রাখলে কোরবানি কিন্তু আপনার বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন কোরবানি আমরা যারা দিচ্ছি, কোরবানি একাকিত্ব দেওয়াই মূলত উত্তম। কারণ হচ্ছে ভাগে কোরবানি দেওয়ায় কোরবানি বাতিল হওয়ার একটা রিস্ক থাকে। সেটার কারণ হলো ভাগে কোরবানি দেই আমরা যারা, সেটা তিন ভাগ, পাঁচ ভাগ, সাত ভাগ, যাই আপনি ধরেন না কেন, সর্বোচ্চ ষাটটি ভাগ কোরবানি দেওয়া যায়। সেখানে একজন ভাগিদারের অর্থ যদি খারাপ অর্থ থাকে, যেমন সুদ থাকে, ঘুষ থাকে, অন্যায় দুর্নীতি টাকা থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ভাগিদারের জন্য বাকি ছয়জন ভাগিদার বিপদগ্রস্ত হতে পারে এবং তাদের কোরবানি বাতিল হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনারা একটা সুন্দর বুদ্ধি উপস্থাপিত করতে পারেন, সেটি হলো আপনারা একটু কৌশল অবলম্বন করে প্রত্যেককে প্রত্যেকে জিজ্ঞাসা করে নেবেন যে তোমার টাকাটা হালাল কিনা এবং একশো ভাগ পিওর টাকা এখানে প্রবেশ করেছে কিনা। এভাবে প্রশ্ন করার পর সে যদি বলে হ্যাঁ একশো ভাগ এই টাকাটা আমার পিওর প্রবেশ করেছে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি তার সাথে কোরবানি দিতে পারেন। কারণ এখানে যদি সে মিথ্যাচার করে থাকে, এর জন্য আল্লাহ তাআলার কাছে সে দায়ী থাকবে। অর্থাৎ প্রথমত আমরা আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে যে ভাগে কোরবানি দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। এরপরে উপায় না থাকলে, যেমন একটা গরু আসলে বর্তমান মার্কেটে এক লাখের নিচে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি একটা গরু কোরবানি দিতে গেলে একা এত অর্থ কাভার করা আপনার সম্ভব না, যার ফলে আপনি কি করছেন, আরেকজনকে সাথে নিচ্ছেন। সেই প্রক্রিয়ায় হলে এই যে যে প্রক্রিয়াটা, টাকা হালাল কেনা, এই সকল বিষয়ে অ্যানালাইসিস করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা যে ভাই প্রশ্ন করেছেন তিনি উত্তর পেয়েছেন। আরেকটি হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে। আপনি যদি কোরবানির সাথে অর্থাৎ একটা গরুকে পাঁচ ভাগ করেন, তার ভিতর দুই ভাগ আকিকা এবং তিন ভাগ কোরবানি দিতে চান, আপনি দিতে পারবেন। আকিকা এবং কোরবানি একসাথে দেওয়া যায়, তবে এই দুটো দুইটা দুই জায়গা, অর্থাৎ আকিকা হচ্ছে মোস্তাহাব সুন্নাহ আর কোরবানি হচ্ছে ওয়াজিব। সেক্ষেত্রে দুটোর মধ্যে আপনি পার্থক্য করতে হবে, গোস্ত একসাথে করতে পারবেন না। কোরবানির গোস্তের মতোই বন্টন হবে, কিন্তু এটা আলাদা হবে, একসাথে হবে না। হালাল কেনা এই সকল বিষয়ে অ্যানালাইসিস করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা যে ভাই প্রশ্ন করেছেন তিনি উত্তর পেয়েছেন। আরেকটি হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে। আপনি যদি কোরবানির সাথে অর্থাৎ একটা গরুকে পাঁচ ভাগ করেন, তার ভিতর দুই ভাগ আকিকা এবং তিন ভাগ কোরবানি দিতে চান, আপনি দিতে পারবেন। আকিকা এবং কোরবানি একসাথে দেওয়া যায়, তবে এই দুটো দুইটা দুই জায়গা, অর্থাৎ আকিকা হচ্ছে মোস্তাহাব সুন্নাহ আর কোরবানি হচ্ছে ওয়াজিব। সেক্ষেত্রে দুটোর মধ্যে আপনি পার্থক্য করতে হবে, গোস্ত একসাথে করতে পারবেন না। কোরবানির গোস্তের মতোই বন্টন হবে, কিন্তু এটা আলাদা হবে, একসাথে হবে না।